আমি কাৰ্গিল যুদ্ধ বিজয় দিৱস আমি জানো সকলোৱে। আজিৰ দিনটোত আমি যুদ্ধ বিজয় লাভ কৰিছিলোঁ আৰু 1999 ইংৰাজীত মে' মাহৰ পৰা আৰু জুলাই মাহলৈকে এই কাৰ্গিল যুদ্ধ হয়। এই যুদ্ধত আমাৰ গুৰুত্বপূৰ্ণ কথাটো হ'ল, 1971 ইংৰাজীৰ পিছত, 61 ইংৰাজীৰ পিছত আটাইতকৈ ডাঙৰ যুদ্ধ ভাৰত পাকিস্তানৰ মাজত যদি হয়, তেনেহ'লে কাৰ্গিল যুদ্ধ। আৰু আমাৰ প্ৰয়াত অটলজীৰ নেতৃত্বত কাৰ্গিল যুদ্ধ আমি বিজয় লাভ কৰিছিলোঁ। আমি দেখা পাইছিলোঁ যে পাক অকুপাইড যিটো কাশ্মীৰ আছে, এই কাশ্মীৰৰ ভিতৰত পাকিস্তানৰ সেনা জোৱান যেতিয়া ঘুচিলে, তেতিয়া আমাৰ কাৰ্গিল যুদ্ধটো ষ্টাৰ্ট হয়। আৰু আমি এটা মানে ভাল এটা পদক্ষেপ আমাৰ তেতিয়া প্ৰধানমন্ত্ৰী লৈছিলে। আগৰ দিনত আমি দেখা পাইছিলোঁ যে কোনো প্ৰধানমন্ত্ৰী ভাৰতবৰ্ষত এনেকুৱা এটা ডাঙৰ ষ্টেপ লোৱা নাই। আৰু কাৰ্গিল যুদ্ধ বিজয় লাভ কৰি আমি এটা message all over ৱৰ্ল্ডত এইটো দিব পাৰিছিলোঁ যে আমি ভাৰত ৰাষ্ট্ৰ, আমি সংগঠিত ৰাষ্ট্ৰ, আমি এটা ভাল মজবুত ৰাষ্ট্ৰ আৰু আমি যিকোনো ভাৰত ৰাষ্ট্ৰৰ, ভাৰত মাৰ ৰক্ষাৰ কাৰণে যিকোনো পদক্ষেপ ল'বৰ কাৰণে আমি সাজু আছোঁ।
মানুষ সবাই জানে যে এই আজকের দিনটি আমাদের কাছে অনেক স্মরণীয় দিন। আমরা 1999 ইংরাজিতে তৎকালীন প্রধানমন্ত্রী মাননীয় অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে ভারতবর্ষের সরকার চলেছিল। সেই সময়ে যে কার্গিলের যুদ্ধে ভারতের সেনাবাহিনীরা যেভাবে প্রদর্শন করেছিল, ভারতের ইতিহাসে অনেকবার যুদ্ধ হয়েছে। আমরা পূর্বতন সরকারে আমরা হেরেছিলাম, চীনের যুদ্ধে আমাদের পরাজিত হয়েছিল, কিন্তু আমরা যখন আমাদের প্রধানমন্ত্রী মাননীয় অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে যখন সরকার চলে, এই কার্গিল বিজয় আমরা স্থির করেছে আমাদের সরকার। এখন আমাদের এই অঞ্চলেরও দুইজন শহীদ হয়েছেন, আপনারা জানেন, যিনি লক্ষ্মীপুরের নন্দচাঁদ সিং মহাশয়, এখানের চিন্ময় ভৌমিক, আমাদের বরখোলা অঞ্চলের দুইজন এই বরাক উপত্যকারও সৈনিক, যারা প্রাণ বিসর্জন করেছেন ভারতের সার্বভৌমত্ব, ভারতের অখণ্ডতা রক্ষার জন্য। আজকের দিন ভারতীয় জনতা পার্টি শুধু এখানে নয়, সমস্ত ভারতবর্ষে আজকের দিনটিকে আমরা স্মরণ করছি এবং সেনাদের কৃতার্থে, সেনাদের সম্মানার্থে আমরা আজকের দিনটি ভারতবর্ষের প্রতিটা জনসাধারণ যাতে সুন্দরভাবে এটাকে স্মরণ করে, তার লক্ষ্যে আমরা কাজ করছি। আর আপনারা জানেন, কিছুদিন আগে আমরা পাকিস্তানের সঙ্গেও আমাদের নরেন্দ্র মোদী যেভাবে যুদ্ধ করে পাকিস্তানকে বিশ্বের কাছে ভিক্ষা চাওয়ার জন্য ব্যবস্থা করেছেন, তা এখানে বোঝা যায় ভারতবর্ষ শক্তিশালী রাষ্ট্র, সমৃদ্ধশালী রাষ্ট্র। ভারতবর্ষের সঙ্গে সমস্ত বিশ্বের কাছে আজকে ভারতবর্ষ যেভাবে সুনাম অর্জন করেছে, সেটা আমাদের কাছে গৌরবের ব্যাপার। ধন্যবাদ।